নমস্কার বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি নতুন রিডিংয়ের সাথে, নতুন লাভ রিডিংয়ের সাথে। বাট তার আগে আপনাদের সবাইকে জানাই আজকে শুভ নববর্ষ, নতুন বছরের প্রীতি ও শুভেচ্ছা। সবার কামিং ইয়ার, নতুন বর্ষ সবার খুব ভালোভাবে কাটুক, আপনাদের সমস্ত মনের আশা পূর্ণ হোক, আপনাদের জীবনে আবার নতুন করে একটা আনন্দের উচ্ছ্বাস আসুক, সেই কামনা করেই আজকের রিডিং শুরু করছি। অবশ্যই দেখব, প্রথমেই দেখে নেব আপনার ভালোবাসার মানুষ এই নববর্ষের দিনে আপনাকে নিয়ে কি স্বপ্ন দেখছে, তার মনে আপনাকে নিয়ে কি স্বপ্ন সে বুনছে সেটাই দেখব, এবং তার সাথে দেখব যে এই সম্পর্কের পরিণতি নিয়ে তিনি কি চাইছেন, মানে উনি কি চাইছেন, সম্পর্কের পরিণতিটা কি হোক, উনি কি চাইছেন, এবং তার সাথে সাথে দেখে নেব উনি তো অনেক কিছু চাইছেন, বাট ইউনিভার্স কি চাইছেন। তো আর দেরি না করে শুরু করে দিচ্ছি আজকের রিডিং। অনেকেই হয়তো আপনারা আজকে হয়তো একটু বেড়াতে গিয়েছিলেন, আনন্দ করেছেন, কিন্তু তার মধ্যেও হয়তো মনের মধ্যে চলেছে সেই মানুষটা কোথায় আছে, কি করছে, আমার জন্য কি ভাবছে, আদৌ তার মনে আমার কথা জেগে উঠছে নাকি, হয়তো অনেক প্রশ্ন। তো সব প্রশ্নের উত্তর নিয়ে আমি চলে এসেছি আমার রিডিংয়ের ডালি সাজিয়ে। তো আপনি অবশ্যই আপনার ভালোবাসার মানুষের মুখটা মনে করুন আর দেখতে থাকুন আজকের রিডিং। তো স্টার্ট করে দিলাম। প্রথমেই দেখে নেব আজ এই নববর্ষের দিনে আপনার ভালোবাসার মানুষ আপনাকে নিয়ে কি স্বপ্ন বুনছে, তার মনে এই নববর্ষের দিনে আপনাকে নিয়ে কি স্বপ্ন চলছে, তার মনের মধ্যে, তার মস্তিষ্কের মধ্যে আপনাকে নিয়ে কি স্বপ্ন তিনি বুনছেন, কি স্বপ্ন বুনছেন, কি স্বপ্ন বুনছেন তিনি। ওরে বাবা, এস অফ কাপস, কি সুন্দর যে কার্ডটা, মনটা ভরে উঠল। ওরে বাবা, the star, the moon, the tower, king of wands. বন্ধুরা, মানুষটি যে আজকের দিনেও হ্যাপি থাকতে পারছেন না, এতটা কষ্ট মনের মধ্যে নিয়ে বসে আছে আজকের দিনেও। আজকের দিনেও কিন্তু তোমাদের মধ্যে, আমার কীরকম চ্যানেল হচ্ছে, কিছু কিছু মানুষের মধ্যে আজকে আজকেই হয়তো বা কাল রাতে বা কালকের সারা দিনের মধ্যে তোমাদের মধ্যে ঝগড়াঝাটি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, মানে হয়েছিল এবং মানে গতকালে। এবং কিছু কিছু মানুষের মধ্যে খুব নিয়ার পাস্টেই কিছু থার্ড পার্টি ইস্যু নিয়ে বা বাইরের কোনো মানুষের কিছু কথাবার্তা নিয়ে, মানে তোমাদের দুজনের মধ্যে নয়, তোমাদের দুজন থেকে বাইরে অন্য কারোর কিছু কথাবার্তা নিয়ে তোমাদের মধ্যে কিন্তু ঝামেলা ঝগড়া হয়তো হওয়ার এখানে একটা জায়গা দেখতে পাচ্ছি, মানে হয়েছিল। এবং সেই দিনগুলোর কথা নিয়ে আজকে বড্ড বেশি তিনি কিন্তু থিঙ্কিং রাখছে, তার চিন্তার মধ্যে সেইগুলোই বারংবার উঠে আসছে, সেই দিনের কথা, সেই সেই দিন মানে তুমি যেমন কষ্ট পেয়েছিলে উনিও সেই রকমভাবেই কষ্ট পেয়েছিলেন, সেইগুলোই কিন্তু উঠে আসছে তার মনের মধ্যে আজকে। এবং উনি উনি যে কেন তোমার দিকে সঠিকভাবে এগোতে পারেনি এবং এই ঝগড়াটা আসলে কেন হয়েছিল, কো মানে মূল কারণটা তার কি, সেই নিয়ে বড্ড বেশি তার মধ্যে সেই কথাগুলোকে বড্ড বেশি উনি আজকে রোমন্থন করছেন। বাট স্বপ্ন তো উনি দেখছেন, স্বপ্ন দেখছেন যাতে সব সব পুরনো ঝগড়া ঝাঁটি অশান্তি সব কিছু মিটে গিয়ে যাতে আবার আবার তোমার দিক থেকে আবার ভালোবাসা আসে, সেই নিয়ে কিন্তু তিনি ভীষণভাবে চাইছেন যাতে সব কালো এই নববর্ষের আলোয় ধুয়ে যাক। উনি কিন্তু এটাই চাইছেন। উনি এই সম্পর্কটাকে নিয়ে কোথাও যেন আবার আশা বুনছেন যে যদি এই সম্পর্কের মধ্যে এই রকম যে মানে যে একটা থার্ড পার্টি ইস্যু বা কোনো অন্য রকম যে এখানে আমি বাইরের কিছু ইনফ্লুয়েন্স দেখতে পাচ্ছি, মানে তোমাদের থেকে বাইরের কিছু ইনফ্লুয়েন্স দেখতে পাচ্ছি, সেই সবগুলো যদি কেটে যায়, তিনি কিন্তু এই সম্পর্কটাকে নিয়ে ভীষণ আবারও হোপফুল হচ্ছেন। তিনি এটাই ভাবছেন যদি এই সবগুলো না থাকে তাহলে কিন্তু আমরা খুব সুন্দরভাবে এগোতে পারবো এবং সম্পর্কটাও কিন্তু দীর্ঘস্থায়ী হয়তো চিরকালীন হয়ে উঠবে। উনি ভীষণভাবে আশা রাখছে সম্পর্কটাকে নিয়ে এবং ভীষণভাবে মনঃকষ্টে ভুগছে আজকে। আজকে কিন্তু তিনি আশা তো রাখছেন কিন্তু কষ্টটাই কিন্তু বেশি। আজকে ভীষণ না নিজের একটা নিজের ভিতরে ভিতরে একটা যেন না ঝগড়া ঝাঁটি অশান্তি, মানে একদিন তোমার সাথে করেছিলেন, আজ তিনি নিজের মধ্যেই নিজে ঝগড়ায় মত্ত হয়ে আছেন যে কেন এটা করলাম, কেন এটা হলো, কেন পরিস্থিতি আমাদের মানে এই রকম জায়গা তৈরি করলো, এই নিয়ে বড্ড বেশি না আজকে তার মধ্যে মানে ভীষণভাবে সেই পিছনের দিনগুলোর কথা উনি বেশি করে ভাবছেন এবং কোথাও যেন ভীষণ যেন এই যে চিন্তাটা না ভীষণ স্ট্রেস নিয়ে নিচ্ছেন উনি চিন্তা থেকে এবং ভীষণভাবে একটা গুড নিউজের আশায় যেন বসে আছেন, একটা সুখবর, একটা একটা নতুন ভালোবাসার হাতের জন্য তিনি বসে আছেন এবং উনি চাইছেন এই অনেক বাধা এই রিলেশনশিপের মধ্যে তোমাদের, বুঝতে পারছো, উনি প্রথমেই চাইছেন এই বাধাগুলো কেটে যাক। ওনার স্বপ্ন এটাই যে এই সম্পর্কের বাধাগুলো যাতে এই নববর্ষে এসে কেটে যায় এবং আমাদের মধ্যে আবারও রিলেশনশিপটা যেন সঠিক হয়ে যায়। উনি সত্যিই একটা গুড নিউজের আশায় মানে হাঁ করেই বসে থাকার মতো, মানে এত আজকে আনন্দ, আজকে এতটাই একটা আনন্দের দিন, সবাই হয়তো আনন্দ করছে, উপভোগ করছে দিনটাকে, বাট উনি কিন্তু উদাসীন। উনি কিন্তু এই সব থেকে আজকে উদাসীনতার মধ্যে আছেন এবং উনি কষ্টের মধ্যেও আছেন। এই এত শুভ ভালো দিনে উনি কিন্তু সেই শুভত্বটাকে ভোগ করতে পারছেন না, লাভ করতে পারছেন না, উনি কিন্তু সেই কষ্টের মধ্যেই কিন্তু পড়ে আছেন। এবং আমার যেন কীরকম চ্যানেল হচ্ছে এই সব থেকে ওনার মানে পাশাপাশির মানুষের সঙ্গেও কিছু ঝগড়াঝাটিও বেঁধে যাওয়ার একটা প্রবণতা আমি এখানে দেখতে পাচ্ছি, যে মানে উনি মানে যেহেতু ওনার মধ্যে একটা স্ট্রেস চলছে, ওনার মধ্যে একটা ওভার থিঙ্কিং চলছে, তো সেখান থেকে ওনার পাশাপাশি যারা আছেন তাদের সঙ্গেও কিছু ঝগড়াঝাটি বেঁধে যাওয়ার একটা আজকে প্রবণতা কিন্তু আমি দেখতে পাচ্ছি এবং সেই সব থেকেই কিন্তু উনি আজকে ভালো থাকতে পারছেন না। তো এবারে তাহলে আমি দেখব উনি এই সম্পর্কটার পরিণতি নিয়ে কি ভাবছেন। মানে উনি তো এতটা কষ্ট পাচ্ছেন, তোমাদের মধ্যে সম্পর্কটা হয়তো নষ্ট হয়ে আছে বা তোমরা দূরত্বে আছো, কথা হচ্ছে না, কমিউনিকেশন নেই, সেই জন্যে কষ্ট পাচ্ছেন। তো দেখব উনি এই সম্পর্কের পরিণতি নিয়ে কি চাইছেন। তোমার ভালোবাসার মানুষ এই সম্পর্কের পরিণতি নিয়ে আসলে তাহলে কি চাইছে, এই সম্পর্কের পরিণতি নিয়ে আসলে তিনি কি চাইছেন, কি চাইছেন দেখি কি চাইছেন উনি। ওরে বাবা, the high priestess, বুঝতে পারছো কি উনি কি চাইছেন? হুম, উনি চাইছেন যে তোমাদের মধ্যে যাতে ম্যারেজটা হোক। উনি ভীষণভাবে তোমাকে ম্যারেজ করতে চাইছে, কিন্তু সব দিক থেকে সব দিক থেকে উনি একটা নেগেটিভ টাইমকেই দেখছেন। দেখতে পাচ্ছ পিছনে বটম ডেকের পিছনে এইট অফ প্যান্টিকলস, এখানে নাইট অফ সোর্ড। তো সেখান থেকে মানে উনি যেন, ওনাকে যেন কেউ এই যে নেগেটিভ একটা মহল যেন ওনাকে ঘিরে ধরেছে। উনি আশা তো রাখছেন, উনি চাইছেন তোমাকে ম্যারেজ করতে, কিন্তু উনি দেখছেন কোনো দিক থেকেই হয়তো কোনো আশা নেই। উনি এটাও ভাবছেন হয়তো ফ্যামিলি, মানে তোমার ফ্যামিলি বা ওনার ফ্যামিলি, সব ফ্যামিলিরাই হয়তো বিরোধিতাও করবে। তো উনি ভীষণভাবে আজকের দিনে আশা রেখেও নেগেটিভ হচ্ছে। উনি কিন্তু এই সম্পর্কের মধ্যে তোমাকে কিন্তু নিজের করেই পেতে চাইছে এবং এই সম্পর্কের মধ্যে একটা আবারও একটা মিষ্টতা ফিরে আসুক উনি কিন্তু চাইছেন। আর এই সম্পর্কটা যাতে ম্যারেজ পর্যন্ত পৌঁছায় উনি কিন্তু সেটাও ভীষণভাবে মন থেকে চাইছে, বাই হার্ট চাইছে। বাট ওনাকে কি বললাম, ওনাকে ঘিরে ধরেছে, মানে দুদিক থেকে স্ট্রেস অ্যাংজাইটিতে ঘিরে ধরেছে যে আমি কি করব, আমি চাইছি তো বটে কিন্তু কিছুতেই সেটা হচ্ছে না, আমি কি করব, আমার কি করণীয়। উনি যেন যেন মানে কি বলবো যেন আকুলি বিকুলি একটা ব্যাপার কিন্তু দেখতে পাচ্ছি এখানে। তো এবারে আমি দেখব মানে উনি তো চাইছেন, তাহলে ইউনিভার্স কি চাইছে সেটাই দেখে নেব, সেটাই তো আসল কথা না। মানুষ তো অনেক কিছু চায়, কিন্তু ইউনিভার্স না চাইলে, ঈশ্বর না চাইলে কিন্তু কিছুই সম্ভবপর হয় না। তো আজকে সেটাই দেখব যে ইউনিভার্স কি চাইছে, ইউনিভার্স কি চাইছে এই সম্পর্কটা নিয়ে, ঈশ্বর ইউনিভার্স কি চাইছে এই সম্পর্কটা নিয়ে, ইউনিভার্স কি চাইছে, ইউনিভার্স কি চাইছে। পেজ অফ প্যান্টিকলস, ইউনিভার্স কিন্তু চাইছে এই রিলেশনশিপটা এই যতই মানে মানে কি বলবো, যত নেগেটিভিটি থাকুক না কেন, সব নেগেটিভিটি কাটিয়ে সম্পর্কটার মধ্যে একটা রিইউনিয়ন আসুক, উনি এটা চাইছেন। ইউনিভার্স এখন চাইছে একটা জাস্টিস আসুক তোমাদের সম্পর্কের মধ্যে এবং এই সম্পর্কটা আবারও গড়ে উঠুক। উনি কিন্তু আগে ফার্স্ট এইটা চাইছে, কারণ এটাই তো আগে দরকার যে তোমাদের মধ্যে কমিউনিকেশন হয়তো মানে ব্রেক করছে, তোমাদের মধ্যে কেউ কেউ হয়তো তোমরা দুজন দুজনকে ব্লক করে রেখেছো এই ঝগড়াঝাটি অশান্তি থেকে। তো এইগুলো যাতে এই এই প্রবলেমগুলো যাতে বেরিয়ে যায়, এই ফ্লো করে যায়, মানে এই প্রবলেমগুলো যাতে বেরিয়ে গিয়ে তোমাদের মধ্যে আবার একটা জাস্টিস আসুক, তোমাদের মধ্যে একটা মানে রিলেশনশিপটা আবারও মানে বুস্ট আপ হোক, গ্রো করুক, উনি কিন্তু এটাই চাইছেন। উনি কিন্তু একটা ব্যালেন্স আসুক এই সম্পর্কে, উনি এটাই চাইছেন। এবং কোথাও মানে কিছু কিছু মানুষের জন্য কিন্তু এখানে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারও ক্রিয়েট হচ্ছে, সেটা দেখা যাচ্ছে। এবং মানে এটা একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, তো ঈশ্বর চাইছে এটা আবারও তৈরি হয়ে যাক, এটা আবারও তৈরি হোক, এটাই কিন্তু ঈশ্বর চাইছেন। তো ইউনিভার্স কিন্তু এগ্রি করছেন যে ইউনিভার্সেরও ইচ্ছা আছে এবং ইউনিভার্সও চাইছেন যাতে তোমাদের মধ্যে আবারও একটা সুন্দর যোগাযোগ হোক। তো ইউনিভার্স যখন চাইছেন তাহলে ঈশ্বরই রাস্তা কিন্তু বাতলে দেবে। তো অবশ্যই লাস্ট কিন্তু আমি একটা নেব ইয়েস নো কোয়েশ্চেন। হ্যাঁ, তোমরা একটা মন থেকে ওয়ান কোয়েশ্চেন নেব, ইয়েস নো কোয়েশ্চেন, যে তোমরা একটা মানে এখানে তো যা যা দেখলাম তোমরা দেখতে পেলে, এর বাইরে তোমরা একটা কিছু ইয়েস নো কোয়েশ্চেন তোমরা নিতে পারো। তোমাদের মনের মধ্যে কি কোয়েশ্চেন চলছে সেই রকম একটা ইয়েস নো কোয়েশ্চেন নাও, দেখবো তার আনসার কি আসছে। ওয়ান ইয়েস নো কোয়েশ্চেনের আনসার নেব, দেখবো সেই ইয়েস নো কোয়েশ্চেনের আনসার কি আসছে। তোমার মনের মধ্যে যে কোয়েশ্চেনই তুমি করতে চাও না কেন সেই কোয়েশ্চেনেরই আনসার আমি নিচ্ছি। ইয়েস নো কোয়েশ্চেনের আনসার কি আসছে আমি দেখবো, ঠিক আছে? ইয়েস নো কোয়েশ্চেনের আনসার নিচ্ছি। তোমরা নিশ্চয়ই রেডি হয়ে গেছো, তোমরা নিশ্চয়ই বানিয়ে নিয়েছো যে কি কোয়েশ্চেন তোমরা নিতে চাইছো। তো আমি কিন্তু দেখছি এবারে, ঠিক আছে, যে কোয়েশ্চেনের আনসার কি। দেখি তাহলে।
ওয়াও, একদম পজিটিভ, একদম ইয়েস। তো তোমরা হয়তো নিয়েছো যে রিলেশনটা তাহলে কবে আসছে। একদম যারা যারা এই কোয়েশ্চেন নিয়েছো বা অন্য যে কোনো কোয়েশ্চেন নিয়েছো, হয়তো তোমরা কোনো অপরচুনিটি, কোনো প্রপোজাল, এই রকম কোনো তোমরা কোয়েশ্চেন নিয়েছো, সেই সব ক্ষেত্রে কিন্তু ইয়েস, অ্যান্ড সেটা কিন্তু টু উইকস টু টু মান্থের মধ্যে কিন্তু আসতে চলেছে। ভীষণ একটা পজিটিভিটি দিয়ে দিল ইউনিভার্স আজকে। তো আজকে সত্যি নববর্ষটাকে সত্যি শুভ করে তুলেছে ইউনিভার্স। তো অবশ্যই বলবো কমেন্টস করো তোমরা, thank you God, thank you universe for my good healthy relationship. অবশ্যই সবাই সবাই যারা যারা কমেন্টস করো না তারাও আজকে নববর্ষের দিনে অবশ্যই কমেন্টস করো, অবশ্যই লাইক করো তোমরা এই ভিডিওটিকে। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল ঠিক এই টাইমে। ততক্ষণের জন্য সবাইকে শুভ নববর্ষ, গুড বাই।